গুম এবং আরেকটি হচ্ছে ক্রসফায়ার। এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত অপরাধ। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ মোট বারো জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আগামী বারোই ফেব্রুয়ারি তাদেরকে এই আদালতে গ্রেপ্তার করে এই বিচারের মাধ্যমে এই অধ্যায়ের বাংলাদেশ থেকে চির পরিসমাপ্তি হতে হবে।
গুমের ঘটনায় জড়িত থাকা ও পৃষ্ঠপোষকতার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট বারো জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই
আগামী বারো ফেব্রুয়ারি আসামিদের সবাইকে গ্রেপ্তার করে হাজির করার নির্দেশও দিয়েছে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল যথার্থ ও কার্যকর তদন্তের স্বার্থে আসামিদের গ্রেপ্তারের নির্দেশ দেন। এই নির্দেশ জারির পর জনমনে প্রশ্ন জেগেছে যে বারো ফেব্রুয়ারির মধ্যে কি শেখ হাসিনাকে গ্রেপ্তার করা সম্ভব? অন্তর্বর্তী সরকারের অনুরোধে ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? ইতোমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে ভারতের কাছে অনুরোধ জানানো হলেও ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বারো ফেব্রুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিল। এর আগে মামলাটি করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তবে sheikh hasina ছাড়া বাকি এগারো জন কারা, তাদের সবার নাম প্রকাশ করা হয়নি। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, গ্রেপ্তার ও তদন্তের স্বার্থে শুনানিতে সবার নাম প্রকাশ করা হয়নি। তবে sheikh hasina সহ চার আসামির নাম প্রকাশ করা হয়েছে। অন্য তিন আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। এর মধ্যে জিয়াউল আহসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরেক মামলায় গ্রেপ্তার আছেন। শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানে আওয়ামী লীগ শাসনামলে গুম সংঘটিত হয়েছে। গুমের জন্য সাবেক এই প্রধানমন্ত্রীকে সুপিরিয়র রেসপন্সিবিলিটি হিসেবে তুলে ধরা হয়। যাদের গুম অবস্থা থেকে ছেড়ে দেওয়া হয়েছে সেটাও শেখ হাসিনার নির্দেশে হয়েছে। একজন ব্যক্তির ক্ষমতা নিরঙ্কুশ করার জন্য এসব গুম সংঘটিত হয়েছে। জাতিসংঘ মিশনে পাঠানো পদোন্নতির লোভে বিভিন্ন বাহিনীর কিছু লোক গুমের মতো অপরাধে লিপ্ত হন বলে শুনানিতে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুটি মামলা হলো। এর আগে আন্দোলন দমাতে গণহত্যার অভিযোগে এক মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। সেই পরোয়ানার ভিত্তিতে ইতিমধ্যে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে অনুরোধ জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়।
ট্রাইব্যুনালে এ পর্যন্ত অর্ধ শতাধিক অভিযোগ জমা পড়েছে sheikh hasina ও তার সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে। এর মধ্যে অন্তত দুটি গুমের অভিযোগ রয়েছে। অন্তর্বর্তী সরকারের গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশন গত পনেরো ডিসেম্বর যে প্রতিবেদন দিয়েছে, সেখানে গত পনেরো বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে বলে জানানো হয়। Shihabuddin Chowdhury, TheReport live.